খেলা হচ্ছে এখানে?
হ্যাঁ।
আচ্ছা শোন, তোকে হচ্ছে এই যে কত কাজ করানো হলো, তোর কি একটুখানি কষ্ট হলো, একটুখানি খারাপ লাগলো?
কোনটায়?
কোনটাই মানে এই যে সকালে উঠে বলা হলো দোকানে যা, তারপরে বলা হলো যে এই ফুল তোল, তারপরে এদিকে ওখানটায় রাস্তার ওখানটায় সব দাঁড়িয়ে আছে, কি কি কুকুরগুলো দাঁড়িয়ে আছে, ওদেরকে একটুখানি খাবার দিয়ে আয়, তারপরে বলা হলো বই নিয়ে বস, জল খায়, এত কাজ করানো হলো, গাছে জল দে, তাহলে তোর কি খুব কষ্ট হচ্ছিল?
না না, আমার কষ্ট হয় না, পড়া তো আমার নিজেরই কাজ।
হুম।
আর হচ্ছে ফুল তোলে, ওই যে সেই দিনকে বললাম না ওই ফুল দিয়ে ব্রেসলেট বানানো যায়, ওই ফুল দিয়ে আমি জিনিস বানাতে পারবো।
হুম, ওই জন্য তুলতে ভালোবাসিস।
হ্যাঁ,
আর এই যে দোকানে পাঠানো হয় ব্যাগ দিয়ে রোজ রোজ সকালবেলা উঠেই, এই যা দোকানে সব কিছু কিনে নিয়ে আয়, তাহলে?
ওইটার তো কথাই বলো না। ধর দুই টাকা বেঁচে গেল, দোকানদার দুই টাকা না দিয়ে আমাকে দুটো লজেন্স দিয়ে দেয়। আবার ধর পাঁচ টাকা বেঁচে গেল, পাঁচ টাকা না দিয়ে পাঁচ টাকার ললিপপ দিয়ে দেয়।
তাই তো, ওইটাই লাভ না, ওই আশাতেই যায়।
হ্যাঁ।
মা যখন বলে দোকানে যাও, ব্যাগটা নিয়ে ওই জন্য ছুট্টে চলে যায়, কি কি আনতে হবে সব একেবারে নিয়ে চলে আসে। আবার মাঝে মধ্যে ভুলেও যায় কি কি আনতে হবে, তাই না? আবার এখন নতুন কি করা শুরু করেছে?
ড্রয়িং।
না না, ওই যে দোকানে যাওয়ার আগে লিস্ট করে নিয়ে যাওয়া শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাতে ভুলে যায় তো ওই জন্য। আর হচ্ছে তোকে দোকানদার
আমার আমার মনে থাকে যে দোকানদার পাঁচ টাকা বেঁচে গেলে ললিপপ দেবে, তাই জন্য সব ভুলে যায়।
সব ভুলে যাস না, ওই জন্য দোকানে চলে যাস। আচ্ছা, ললিপপ খেতে ভালোবাসিস নাকি ওই যে ছোট ছোট লজেন্সগুলো দেয় ওইটা?
ললিপপই ভালোবাসি।
হ্যাঁ, যখন দোকানদার কাকু দেয় তখন বলিস না, না না আমি ললিপপ নেবো না, পাঁচ টাকাটাই দাও ফেরত, বলিস না?
না, দিয়ে দেয়।
দিয়ে দেয়, জানে তো যে ওই ওই জন্যই এসছে দোকানে, ওই জন্য দিয়ে দেয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা শোন, ওখানে হচ্ছে ওই পাখিগুলো এসছে, যা জল টল দিয়ে আয়। প্রচণ্ড মানে রোদ্দুর উঠে যাবে এক্ষুনি, ওরা সব জল চাইছে, যা দিয়ে আয়। হুম।
আবার কাম।
হ্যাঁ, আবার কাম কাম তো করতেই হবে, তাড়াতাড়ি যা।
আমি ছোট থেকে কাম শিখবো নাকি পড়া শিখবো?
দুটোই করতে হবে, কাজও শিখতে হবে, পড়াও। তোমাকে তুমি যেগুলো পারো সেই কাজগুলো তোমাকে দেওয়া হয়, ছোট্ট ছোট্ট কাজগুলো যেগুলো তুমি পারো, করতে ভালো লাগে না?
ছোট। হ্যাঁ।
হুম, তাহলে যেগুলো তুমি পারো না সেগুলো তো দেওয়া হবে না তোমায়, তো কুড়ি বস্তা মানে কুড়ি কেজি বস্তা চাপিয়ে দেওয়া হবে না, ওটা তো তুমি পারবে না, তাই না? হুম। আচ্ছা, ও শ্রাবণী নতুন গাছে ওঠা শিখেছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, যে খুব সাহস হচ্ছে দিন দিন, গাছে উঠে যেদিন পড়ে যাবি সেদিন।
পড়ে যাব না, শক্ত করে ধরে থাকবো।
ও সবাই মিলে ওঠে, নতুন ওঠা গাছে ওঠা শিখেছে।
আমি এখানটায় প্র্যাকটিস করতে করতে গাছে উঠাও শিখে যাই।
না, আমার এইটা হচ্ছে কাঠগোলাপ গাছ, এই গাছটায় আবার উঠিস না, এটা একদম সরু সরু ডাল, ঠিক আছে?
না না, এখানটায় উঠছি না।
হ্যাঁ, এটা ফুল আসেনি এখনো, ফুল আসবে,
এত বড় পাতা, কবে আসবে ফুল?
দেখি কবে আসে। এই সময় বর্ষাকালেই তো আসে।
কিন্তু তার পাতা এত বড় কেন?
হ্যাঁ, এর পাতা অনেক বড় বড়, দেখেছিস?
হ্যাঁ, আর এটা কত সরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট্ট পাতা, এই জন্য সরু। আর এইটা কত বড় পাতা দেখেছিস? অনেক বড়, আম পাতার থেকেও বড়। কাঠগোলাপের পাতা এটা।
হ্যাঁ, কাঠগোলাপ।
আর গাছটা দেখতে কত সুন্দর লাগছে বলতো, বৃষ্টি হয়ে সব ধুলো পড়েছিল।
হুম, বৃষ্টি যদি এখানটা জল থাকে তা কি সুন্দর লাগতো।
হ্যাঁ, আর এখানে বৃষ্টি হয়ে সব ধুলোগুলোও সব একেবারে ধুয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। ঠিক আছে, যাও। ওই দেখ পাখিগুলো এসছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ শালিকটা, এই দেখ ওখানে তোর দিকে তাকিয়ে আছে।
কই? <laughs>
শ্রাবণী কখন যাবে তাই জন্য।
টাটা।